রহমতুল্লাহ। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের এই শপথ প্রোগ্রাম, জেলা আমিরের শপথ প্রোগ্রাম অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা জেলার নবনির্বাচিত আমির শ্রদ্ধাভাজন বড় ভাই মজলুম দায়িত্বশীল জনাব মাওলানা দেলোয়ার হুসাইন উপস্থিত আছেন। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব সাইফুল আলম খান মিলন উপস্থিত আছেন। বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত রোকন ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করে। আসলে আমিও কথা শুনতেছিলাম আমাদের ভাইদের কাছ থেকে, আমি শুধু আদিষ্ট হয়ে সংক্ষিপ্ত দু একটি কথা বলবো। সম্মানিত ভাইয়েরা, আমরা ঢাকা জেলা সংগঠন রাজধানীর পার্শ্ববর্তী এবং প্রবেশদ্বার খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। আমরা ঢাকা জেলার পাঁচটি উপজেলা, এই উপজেলার কাজকে যদি বেগবান করতে পারি এবং এই উপজেলায় যদি আমরা সাংগঠনিক কাজ পাশাপাশি জনপ্রতিনিধি যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ঢাকা শহরের যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের ঢাকা জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি ঢাকা জেলার আজকের এই রোকন সম্মেলনে ভাই এবং বোনদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা আমাদের নতুন নেতৃত্বের মাধ্যমে ঢাকা জেলার সংগঠনকে একটি গণমানুষের সংগঠনে পরিণত করা এবং সকল পর্যায়ের নির্বাচনে আমরা যেন ভূমিকা রাখতে পারি, সরকার পরিবর্তনে আমরা যেন ভূমিকা রাখতে পারি এবং পরবর্তীতে আল্লাহ না করুক যদি যে কোনো বিপর্যয়ের মুখে যেন আমরা ঢাকা জেলাকে যেন একটা আদর্শ জেলা হিসাবে সংগঠনের কাছে উপস্থাপন করতে পারি, সেই প্রত্যাশা রেখে এবং আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন একটি ইসলামী সঙ্গীত সঙ্গীত পরিবেশন করছেন আব্দুল্লাহ বিন ফয়েজ। সঙ্গীত পরিবেশন করছেন আব্দুল্লাহ বিন ফয়েজ।